মাস লাইট বডির, মাস লাইটের মধ্যে এটা হচ্ছে একবারে সফট বডির একটা কাপড়। এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিজাইন, অলরেডি দুটো ডিজাইন চলে আসছে। জয় ভাই, আসলে দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু বয়েজ থেকে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder sample এখানে রাখা আছে।
জি
আর এছাড়া আমাদের এই দোকানটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন হিউজফুল পরিমাণ T shirt, polo shirt, drop shoulder collection চলে আসছে। ড্রপ শোল্ডারের যে কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে দেখাচ্ছি এক এক করে। হচ্ছে সলিড ড্রপ শোল্ডারের মধ্যে একটা কালার দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আরেকটা কালার। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 6 পিস করে বান্ডিল থাকবে এক কালারের।
জি
আপনার যারা ব্র্যান্ডের থাকবে সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
আর ঈদের পরে কালেকশন খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাম্বোসটা ভিতরে এখানে একবারে ফুলানো দেখতে পাচ্ছেন। এগুলোর কিন্তু সবগুলো রংকশ গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। রাইসা গার্মেন্টসে আসলেই এক জায়গায় এসে বসে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে, এর চেয়ে কমে আপনি এই প্রোডাক্ট পাবেন না। তো আপনারা যারা পুরনো কাস্টমার, আপনাদেরকে আপডেট কিছু প্রোডাক্ট দেওয়া আছে। যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন সরাসরি রাইসা গার্মেন্টসে এসে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। ভাই, রাইসা গার্মেন্টসের লোকাল ফ্রেশ অর্ডার, আপনার ল্যাকড়া, আপনার যেহেতু ধরনের মাসলাইট, সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় আসলে ইনশাল্লাহ T shirt, polo shirt, drop shoulder মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এমবোস প্রিন্ট যেটাকে আমরা বলি, বুকের সামান্য একটা সিম্পল প্রিন্ট দেওয়া থাকে, বান্ডিল 120 পিস করা থাকে।
জি
আর এই প্রোডাক্টটাও কিন্তু ফ্রি সাইজ থাকে, ফেনেলের মধ্যে আর কি। এটা হচ্ছে ইন্টারলকের একটা ফেব্রিক্স হয়। আমি এখানে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে আরও আপডেট ডিজাইন চলে আসছে। ফেনেল বডির মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, 3 পার্ট করা আমাদের একবার আপডেট ডিজাইন। এটা হচ্ছে গুচির মধ্যে। আর তারপর এটা হচ্ছে টমি হিলফিগার, যেমন পকেট ছাড়া এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পকেটের মধ্যে। আপনার ঠিক যে ধরনের চাহিদা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখতে পাচ্ছেন এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টমি ব্র্যান্ডের। এগুলা কিন্তু আপনার গরমের মধ্যে অনেক আরামদায়ক প্রোডাক্ট। রাইসা গার্মেন্টসে কিন্তু লো, মিডিয়াম, প্রিমিয়াম আপনার চাহিদাটা ঠিক যেরকম আশা করি ইনশাল্লাহ আপনি ওইরকম চাহিদার প্রোডাক্ট নিতে পারবেন, যেহেতু আমরা সব ধরনের আইটেমের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। চাচ্ছি আপনারা প্রোডাক্টগুলো ফার্স্ট টাইম যেহেতু বিজনেস করবেন এসে সরাসরি দেখে নেবেন। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটা কিন্তু একবারে চায়না কোয়ালিটি প্রোডাক্ট। আসবেন যখন প্রোডাক্টটা হাতে নেবেন, ধরবেন, ইনশাল্লাহ একটা প্রোডাক্ট আপনার নিজেরই পড়তে ইচ্ছা থাকবে। ঠিক আপনার যেটা চাহিদা সেটা রাইসা গার্মেন্টস থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। ভাই 65 টাকা প্রোডাক্ট সেল করবেন কত? 120 টাকা, 150 টাকা। আর নতুন বিজনেস করতে চাইলে আমি আগে বলছিলাম যদি 10টা আইটেম নিলেন, 2টা আইটেম না চলে, আপনার ওই জায়গার পজিশন না চলে, আপনি সেটা যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। কারণ কোনো প্রোডাক্টই না চলার না, আপনার পজিশনও যদি সমস্যা হয় আমরা আপনাদেরকে সেটা এক্সচেঞ্জ করে যেটা লাগে সেটা দিয়ে দিতে পারবো।
জি
লো এবং মিডিয়াম, প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের প্রোডাক্ট আছে। আপনারা আসলেই ইনশাল্লাহ রাইসা গার্মেন্টসে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল একবারে রিজনেবল রেঞ্জে পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা হচ্ছে ফুডে এবং মফস্বলে এই প্রোডাক্টটার যথেষ্ট চাহিদা আছে। তো আমি আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি first time.
জি
Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza দ্বিতীয় তলায় বি ব্লক 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। এছাড়া আপনার ঢাকার যে প্রান্ত দিয়ে আসেন আমাদের মার্কেটের ঠিক ডান প্রান্ত হচ্ছে ফুলবাড়িয়া, ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার প্লাস হচ্ছে ট্রেড সেন্টার।
জি
আর মার্কেটের বাম পাশ হচ্ছে বাংলাদেশের ফায়ার সার্ভিসের হেডকোয়ার্টার্স, এই পাশ হচ্ছে বঙ্গবাজার, আর সামনের পাশটা হচ্ছে গোলাপশাহ মাজার। আপনি তিন প্রান্ত দিয়ে আসবেন, যেদিক থেকে আসবেন ইজি লোকেশন, চিনতে কষ্ট হলে আমাদেরকে আপনারা স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা রিসিভ করব। তো আমরা কথা না বাড়াই মোটামুটি মালের কালেকশনের দিকে চলে যাই, এক এক করে দেখা এবং মালের আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি।
রাইট
প্রোডাক্টটা দেখানোর আগে একটা কথা বলিনি, আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের এই ভিডিওটা দেখে, তো একটা কথা থাকবে যে আমরা প্রোডাক্ট কুরিয়ারে পাঠাই থাকি, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা চাচ্ছি আপনারা প্রোডাক্টগুলো ফার্স্ট টাইম যেহেতু বিজনেস করবেন এসে সরাসরি দেখে নেবেন, পরবর্তীতে আমরা কুরিয়ার করে দিব, তাহলে আমার চেয়ে আপনার জন্য বেশি ভালো হয়। কারণ আমরা চাই একটা কাস্টমার সাথে কন্টিনিউ যেন সম্পর্ক থাকে।
রাইট
এখন অনেক সময় অনেক পার্টি অর্ডার দিয়ে দেয় মাল পাঠান, পরে বলো ভাই আমি তো মালটা চাই না, তাহলে আপনি আসেন এসে দেখে প্রোডাক্ট নেন। তো কথা অবশ্যই একটু হয়েছে, তারপরে বলা লাগতেছে বলতেছি।
রাইট
দেখতে পাচ্ছেন এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে 1 থেকে 6 বছরের বয়েজ মাল। আর এটা কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে। আসলে স্বল্প সময়ের মধ্যে আমি এতগুলা কালার এতগুলা ডিজাইন খোলা সম্ভব না। 8-10 পিস প্রোডাক্ট আপনাদেরকে অলরেডি দেখাই ফেলছি বয়েজ আইটেমটা।
জি
দেখতে পাচ্ছেন এটা বয়েজ প্রোডাক্ট 1 থেকে 6 বছর সাইজ, মাত্র 40 টাকা আপনি এই প্রোডাক্টটা রাইসা গার্মেন্টসে আসলেই পেয়ে যাবেন। রাইসা গার্মেন্টসে কিন্তু লো, মিডিয়াম, প্রিমিয়াম আপনার চাহিদাটা ঠিক যেরকম আশা করি ইনশাল্লাহ আপনি ওইরকম চাহিদার প্রোডাক্ট নিতে পারবেন, যেহেতু আমরা সব ধরনের আইটেমের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি।
জি
তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 6 থেকে 12 বছরের প্রোডাক্ট, একবারে গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্ট, রং কস সব কিছু আপনি গ্যারান্টি পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। 6 থেকে 12 বছরের সাইজ মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন। আর সিরিয়াল অনুযায়ী আপনি কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। এরপর আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে 22-24 সাইজের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন একবারে ডিজাইন হিউজ ফুল পরিমাণ, কালারও থাকবে, ডিজাইনও থাকবে, একবারে রং কস আপনি সব কিছু গ্যারান্টি পাবেন প্রোডাক্টগুলোর। আর এই 22-24 প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। এটা কিন্তু 2 পিস পলি করা থাকবে, আপনি ঠিক আপনার চাহিদা পরিমাণ যতটুকু প্রোডাক্ট লাগে অতটুকু নিতে পারবেন। তো এখন যেটা দেখাচ্ছি আর একটু প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2 থেকে আপনার 12 পর্যন্ত সাইজ থাকবে। আমি এখানে 4 থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে একটা মালের প্রত্যেকটা সাইজ দেখাইতে গেলে অনেক সময় লাগে, তারপরে চেষ্টা করতেছি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখলে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা হচ্ছে নিডিং ডাইংয়ের টি শার্ট, 2 থেকে 12 বছরের সাইজ, প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। তো এছাড়াও আপনাদের যাদের প্রোডাক্ট লাগে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে থাকি, তো সেটার চেয়ে বেশি ভালো হয় আসলে সরাসরি দেখতেই পারবেন, হিউজ ফুল পরিমাণ কালেকশন আমাদের কাছে আসে।
110 টাকা। জি
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2 থেকে 10 পর্যন্ত, এটা 5টা সাইজ হবে।
জি
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা, নিডিং ডাইংয়ের পিকে বলো। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের 12, 14, 16, তিনটা সাইজ থাকবে এই প্রোডাক্টটার। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 সাইজের প্রোডাক্ট। এটা ডিজাইন এবং কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস, এমব্রয়ডারি করা আছে, সিম্পল সিম্পল ডিজাইন এবং কালারগুলো কিন্তু একবারেই ইউনিক কালারগুলো। আর দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা।
এই ছাড়া যারা আরও প্রিমিয়াম প্রোডাক্ট চাচ্ছেন বয়েজ আইটেমের মধ্যে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে একবারে দামি প্রোডাক্টগুলো আমরা দেখে না ভিডিওতে, অনেকেই দেখে, দেখার পরে অনেক খুচরা কাস্টমার দেখে, দেখার পরে ওনার কোনো কিছু নেই, উনি বলে যে ভাই এটা দামটা বেশি, কিন্তু ওনার আইডিয়া তো এটাতে পুরোপুরি নাই।
জি রাইট।
এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটা কিন্তু একবারে চায়না কোয়ালিটি প্রোডাক্ট। আর প্রোডাক্টটার কিন্তু সাইজ থাকবে আপনার 9টা, 2 থেকে 12 পর্যন্ত 6টা সাইজ।
জি
তারপরে হচ্ছে আপনার মিডিয়াম, এল, এক্সেল আরও পাবেন আপনার 3টা সাইজ। টোটাল একটা মালে কিন্তু আপনার 9টা সাইজ পাবেন, অনেক ধরনের কালার পাবেন। আর কালারগুলো খুবই চমৎকার এবং কালারের রঙ সব গ্যারান্টি আছে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। আর একটু যদি নিয়ে আসেন ক্যামেরাটা সামনে, এগুলো কিন্তু খুচরা একটা হোল প্রাইজে কোটা এখানে বসানো আছে।
320 টাকা। জি
আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানে আপনি কিছু লিস্টও করতে পারেন, সেম রেটও বিক্রি করতে পারেন।
বিক্রি করতে পারেন।
তো দেখতে পাচ্ছেন আমার এখানে যে প্রোডাক্ট আপনার দেখাচ্ছিলাম বয়েজ মাল 1 থেকে 6, 40 টাকা থেকে শুরু করে 320 পর্যন্ত বিভিন্ন ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হয়েছে।
জি
তো আপনারা রাইসা গার্মেন্টসে সরাসরি এসে ভিজিট করে নেওয়ার প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। লো থেকে মিডিয়াম প্রিমিয়ামের দিকে যাবো। এটা হচ্ছে আমাদের সলিড টি শার্ট, এক কালার, সবচেয়ে কম রেটের প্রোডাক্ট।
সলিড,
এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক রানিংয়ের প্রোডাক্টটা। ফুডে এবং মফস্বলে এই প্রোডাক্টটার যথেষ্ট চাহিদা আছে। এটা কিন্তু জয় ভাই আপনি দেখতে পাচ্ছেন আপনার ঠিক হাতের ডান পাশে বান্ডিলে 120 পিস করে প্রোডাক্ট থাকে।
এই যে বান্ডিল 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 করা আছে।
আপনি চাইলে আপনার যতটুকু পরিমাণ লাগে অতটুকু নিতে পারবেন। কালার পাবেন হিউজফুল। প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা।
তারপরে আমরা যেই সলিড টি শার্টটার মধ্যে চলে যাচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টমি হিলফিগারের। একটু ক্যামেরা নিয়ে আসে, সাইজ তিনটা থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
টমি হিলফিগার
এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন এবং পিছনে চেন শিলা দেওয়া থাকবে, হাতে টাক করা থাকবে, রং কস সব কিছু আপনি ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন প্রোডাক্টটার। আর এই সলিড প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। Export quality solid T shirt মাত্র 80 টাকা। সলিড টি শার্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বোর্ডের। ভাই রাইসা গার্মেন্টসের লোকাল ফ্রেশ অর্ডার, আপনার ল্যাকড়া, আপনার যেহেতু ধরনের মাসলাইট, সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় আসলে ইনশাল্লাহ t shirt, polo shirt, drop শোল্ডার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ল্যাকড়া বডি।
তো এটা হচ্ছে এসএনএম ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন আপনার সলিড টি শার্ট। আর এটা সুপার ইনটেক করা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা আপনি এসএনএমের সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপর আমাদের খুবই আর একটা রানিং প্রোডাক্ট, লো প্রাইসের মধ্যে খুবই ভালো একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এমবোস প্রিন্ট যেটাকে আমরা বলি, বুকের সামান্য একটা সিম্পল প্রিন্ট দেওয়া থাকে, বান্ডিল 120 পিস করা থাকে।
জি
আর এই প্রোডাক্টটাও কিন্তু ফ্রি সাইজ থাকে। আপনার প্রোডাক্টটা খুবই রানিং আছে, সব জায়গায় প্রোডাক্টটা চলে। প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। ভাই 65 টাকা প্রোডাক্ট সেল করবেন কত? 120 টাকা, 150 টাকা এনাফ ইনশাল্লাহ।
জি
প্রোডাক্ট নেবেন, সেল হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটাও কিন্তু লোকাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের লোকাল প্রোডাক্টের মধ্যে স্টিকার প্রিন্ট, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, সাইজ থাকবে দুইটা, এল আর এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন স্টিকার প্রিন্টের মধ্যে। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্ট স্টিকার প্রিন্টের মধ্যে, রং কস অনেক মানে হাই কোয়ালিটি বলবো, 90 টাকা প্রাইস হিসাবে অনেক বেস্ট কোয়ালিটি।
জি
আসবেন যখন প্রোডাক্টটা হাতে নেবেন, ধরবেন, ইনশাল্লাহ একটা প্রোডাক্ট আপনার নিজেরই পড়তে ইচ্ছা থাকবে এইরকম প্রোডাক্টের কোয়ালিটিগুলো। আর সুপার ইনটেক থাকবে, ওয়ান অন পলি করা থাকবে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, আপনার স্টিকার প্রিন্ট Garments quality.
90 টাকা। এই দেখেন
তারপরে যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের জ্যাক অ্যান্ড জনসের একটা প্রোডাক্ট। এটা 2 পিস পলি করা থাকে, সাইজ থাকে 3টা, মিডিয়াম, এল, এক্সেল। বিভিন্ন ধরনের ডিজাইন থাকে, ডিজাইনে কিন্তু কোনো শেষ নাই। আপনি চাইলে ঠিক আপনার পছন্দ মতো, এই যে আমার তাক এখানে আছে, দেখতে পাচ্ছেন এই তাকটা পুরোটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে এল, নিচের তাকটা হচ্ছে এক্সেল। আর আমার পিছনে হচ্ছে বান্ডিল থাকে 120 পিস করে। আপনি চাইলে বান্ডিল ধরে নিতে পারেন, চাইলে এখান থেকে দেখে দেখে নিতে পারেন, ঠিক সেটা আপনার ইচ্ছা। প্রাইসটা ঠিক সেম পড়বে, 2 পিস পলি করা থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জারা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। জারা ব্র্যান্ডের একবারে লেবেল সহ দেওয়া থাকবে এখানে জারার, হ্যাঁ স্টিকার সহ থাকবে, এছাড়া হ্যান্ডটেকও থাকবে। আপনার সাইজ থাকবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল। সাইজ এবং কালার দুইটাই কিন্তু আপনি রেশিও পেয়ে যাচ্ছেন এই জারা ব্র্যান্ডটা। প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা আপনি জারা ব্র্যান্ডের টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আর তারপরে যাদের হেলদি প্রোডাক্টের প্রয়োজন, মানে বিগ সাইজ এক্সেল, ডাবল এক্সেল গার্মেন্টসের অরিজিনাল সাইজগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়। চাইলে আপনার যদি প্রয়োজন হয় আপনি এটা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার মধ্যে অনেক ধরনের প্রিন্ট আছে, অনেক ধরনের কালার আছে। এক্সেল, ডাবল এক্সেল সাইজের যে প্রিন্টেড টি শার্টটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। এখন কথা হচ্ছে জয় ভাই ক্যামেরা একটু সামনে নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন আমাদের এখানে সলিড টি শার্ট লোকাল 60 টাকা, তারপর হচ্ছে স্টিকার এক্সপোর্ট কোয়ালিটি 80 টাকা, তারপর হচ্ছে ল্যাকড়া বডি 100 টাকা, এম্বোস প্রিন্ট 65 টাকা, লোকাল স্টিকার প্রিন্ট 80 টাকা, তারপর হচ্ছে গার্মেন্টসের স্টিকার প্রিন্ট 90 টাকা।
110 টাকা।
এরপর হচ্ছে আপনার 110 টাকা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্স, তারপর হচ্ছে 120 টাকা হচ্ছে আপনার জারা ব্র্যান্ড, তারপর হচ্ছে গার্মেন্টসের বিগ সাইজ হচ্ছে 110 টাকা। আপনার ঠিক 60 থেকে নিয়ে 120-এর মধ্যে আপনি সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। ঠিক আপনার যেটা চাহিদা সেটা রাইসা গার্মেন্টস থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর নতুন বিজনেস করতে চাইলে আমি আগে বলছিলাম, যদি 10টা আইটেম নিলেন, 2টা আইটেম না চলে, আপনার ওই জায়গার পজিশন না চলে, আপনি সেটা যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। কারণ কোনো প্রোডাক্টই না চলার না, আপনার পজিশনও যদি সমস্যা হয় আমরা আপনাদেরকে সেটা এক্সচেঞ্জ করে যেটা লাগে সেটা দিয়ে দিতে পারবো।
জি
সেগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো সবার চাহিদা আছে, অনেক বেশি চাহিদা আছে, আপনার সব জায়গায় প্রোডাক্টগুলো চলে। এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ড। পুরোনো কিছু কাস্টমার আপনারা কিছু আপডেট চাচ্ছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। অনেকে বলে ফোন দিলে ভাই নতুন ভিডিও দেখি না, আসলে আমাদের অত ভিডিও করার প্রয়োজন হয় না, 2 মাস পরে একটা দুইটা ভিডিও করলে হয়।
জি, হয়ে যায়।
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড 77। তো আমাদের এখানে কিছু কালেকশন দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে আপনারা ফোন করলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া যাবে বা এসে নিতে পারবেন।
জি,
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র ল্যাকড়া বডি এমব্রয়ডারি ডিজাইন 130 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের এক পিস করে দেখাচ্ছি, কালার আছে, স্যাম্পল দেখাচ্ছি, 8-10টা করে আছে।
জাস্ট স্যাম্পল দেখে ধারণা দিচ্ছে। জি, প্রত্যেকটা কালার পাবেন এবং ডিজাইন পাবেন।
অনেকে বলে ভাই ভিডিওতে তো কথা বুঝি না, আমি কিন্তু ক্লিয়ার বলতেছি, আপনি বুঝবেন ইনশাল্লাহ পুরোপুরি না টেনে দেখলে।
জি
তো এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ফেনেলের মধ্যে আর কি, এটা হচ্ছে ইন্টারলকের একটা ফেব্রিক্স হয়। আমি এখানে প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে আরও আপডেট ডিজাইন চলে আসছে, কিছু ডিজাইন পেয়ে যাবেন।
জি
তো এই প্রোডাক্টগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট, মোটামুটি আজকে 3 বছর থেকে আমরা সেল করতেছি ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের পার্টিরা প্রোডাক্টগুলো নেয়।
জি,
প্রাইস হচ্ছে মাত্র 135 টাকা। আপনি অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো 250 টাকা, 200 টাকা, 220 টাকা যে কোনো জায়গায় আপনি সেল করতে পারবেন, কাস্টমারও ঠকবে না, আপনিও ইনশাল্লাহ লাভবান হবেন।
সেল করতে পারবেন।
এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে ফেনেল বডির মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, 3 পার্ট করা আমাদের একবার আপডেট ডিজাইন, এটা হচ্ছে গুচির মধ্যে। তারপরে এটা হচ্ছে টমি হিলফিগার। এছাড়া আরও দুইটা মডেল এই প্রাইজের মধ্যে আমাদের কাছে ঢুকবে।
তো এগুলোর অলরেডি কালার আছে 7 থেকে 8টা করে। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনি এই প্যানেল টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
জি।
তো রাইসা গার্মেন্টস সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে, আপনারা খুব ভালোভাবে প্রোডাক্টটা সম্বন্ধে ধারণা আছে আপনাদের। তো এখন যেটা দেখাচ্ছি মাস লাইট বডির, মাস লাইটের মধ্যে এটা হচ্ছে একবারে সফট বডির একটা কাপড়।
রাইট।
এ হচ্ছে একটা ডিজাইন, এ হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিজাইন। অলরেডি দুটা ডিজাইন চলে আসছে, আর কিছু ডিজাইন আসবে। তো এগুলার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। মাস লাইট ফেব্রিক্সের 250 টাকার মধ্যে এই মডেলগুলো পেয়ে যাচ্ছেন।
জি।
আর ঠিক তারপরে আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে প্রিন্টের। তো দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে আমাদের কাছে এখানে দুইটা ডিজাইন চলে আসছে, আরও কিছু ডিজাইন আসবে আপডেট।
প্রিন্টের ভিতরে।
তো দেখতে পাচ্ছেন এগুলো সেম প্রাইস 250-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে মাসলাইটের মধ্যে আড়ি প্রিন্ট, বুকে একবার চায়না কোয়ালিটি যে আড়ি প্রিন্টটা থাকে দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু হ্যান্ডটেক সবগুলাই দেওয়া আছে, প্রাইস করে দেওয়া আছে, চায়না কোয়ালিটি করা হয়েছে আপনাদের সুবিধার্থে।
জি।
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা ডিজাইন। আসলে স্বল্প সময় তো ডিজাইন দেখানো সম্ভব না, এত কালার দেখানো সম্ভব হয় না। আমি আপনাদেরকে মোটামুটি প্রাইস এবং কোয়ালিটিগুলো দেখাই আপনাদের দিচ্ছি। আর এই প্রিন্টের মধ্যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। প্রত্যেকটা মালের 4-5টা করে কালার আছে এগুলা। ড্রপ শোল্ডারের যে কালেকশনগুলো আমাদের কাছে চলে আসছে দেখাচ্ছি এক এক করে।
জি।
তো ফার্স্ট টাইম যেটা দেখানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আমাদের সলিড ড্রপ শোল্ডার।
জি।
তো আমি আপনাদেরকে অল্প কয়েক পিস করে দেখাবো মোটামুটি কোয়ালিটিগুলো। এটা হচ্ছে সলিড ড্রপ শোল্ডারের মধ্যে একটা কালার দেখতে পাচ্ছেন, এ হচ্ছে আরেকটা কালার। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 6 পিস করে বান্ডিল থাকবে এক কালারের।
জি।
আপনার যারা ব্র্যান্ডের থাকবে সাইজ থাকবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনার সলিড ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই। তারপরে আমরা যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের টেরি ফেব্রিক্সের মধ্যে সলিড। এটা হচ্ছে আর একটু কোয়ালিটি সম্পন্ন টেরি ফেব্রিক্সের মধ্যে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন টেরি ফেব্রিক্সের মধ্যে ড্রপ শোল্ডার।
জি।
তারপরে আপনাদেরকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের কাছে ইন্টারলকের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হাতে কিন্তু এখানে কেচি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার আছে। আর এরকম আপনার 6 পিস করে বান্ডিল থাকবে এক কালার, আপনি চাইলে এক বান্ডিল থেকে 3 পিস করে এক কালার নিতে পারবেন রেশিও মিলাই। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
180 টাকা।
ঠিক ইন্টারলকের মধ্যে আমাদের কাছে আর দুইটা ব্র্যান্ড চলে আসছে, একটা হচ্ছে দেখতে পাচ্ছেন এসেনশিয়াল যারা ব্র্যান্ডের মধ্যে, আর এই হচ্ছে আরেকটা হচ্ছে গিভিনসি।
জি।
তো এগুলো কিন্তু খুব রানিং আছে প্রোডাক্টগুলো, এবং বেশি বডি এত বেশি মোটাও না পাতলাও না, মিডিয়াম।
আচ্ছা আচ্ছা।
প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, 180 টাকার মধ্যে এই ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাবেন।
180 টাকা।
তারপরে আমরা যেই প্রোডাক্টের মধ্যে যাব সেটা হচ্ছে টেরি ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে একটু সফট বডি আর রাবার প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রিন্টটা হচ্ছে রাবার প্রিন্ট, নাইকি ডিজাইন একটা, আর একটা হচ্ছে জাস্ট do it.
জি।
এগুলোর ডিজাইন আরও আপডেট ডিজাইন আসবে। আর এখন আপাতত এই রাবার প্রিন্টের মধ্যে দুইটা ডিজাইন চলে আসছে। আর প্রাইসগুলো হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আর এখন আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো, এটা কিন্তু 250 রেট ছিল, তো আমরা আর 10 টাকা লেস করে আপনাদেরকে 240 টাকার প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি। কালার পাবে এরকম হিউজ ফুল পরিমাণ, কালারগুলো খুবই গর্জিয়াস কালার, কালারগুলো একবারে আনকমন কালার, নাম বলার কিছুই নেই, আপনারা এসে এসে দেখে নেবেন। আর এখানে পিছনে প্রিন্ট দেওয়া আছে, সামনেও প্রিন্ট আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে প্রিন্ট আছে। আসলে স্বল্প সময়ের মধ্যে দুই সাইড দেখানো সম্ভব হয় না, আমি আপনাদেরকে এক সাইড করে দেখাচ্ছি, একটা দেখাচ্ছিলাম আর কি দুই সাইড। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার এরকম দুই সাইড করে আপনি প্রিন্ট পাবেন। আর এগুলা কিন্তু আপনার সাইজ এবং কালার দুইটাই রেশিও পাবেন, মিডিয়াম, এল, এক্সেল। আর কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার, ডিজাইনগুলো খুবই একবার unique unique design. Young generation এখন কিন্তু ড্রপ শোল্ডারটা অনেক রানিং একটা প্রোডাক্ট, যারা সেল করে তাদের সবাই এই প্রোডাক্টটার সম্বন্ধে ধারণা আছে। তো দেখতে পাচ্ছেন ড্রপ সোল্ডার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একবারে ইউনিক ডিজাইন। প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা।
240 টাকা,
240 টাকার মধ্যে আপনি ড্রপ শোল্ডারগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের কাছে ডিজাইনের মধ্যে একটা কোয়ালিটি চলে আসছে, দেখতে পাচ্ছেন এমবোস, একবারে খুবই চমৎকার চমৎকার কালার এবং ডিজাইন, আপনি এসে দেখে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। আর 250-এর মধ্যেই আর একটা প্রোডাক্ট চলে আসছে, একবারে জুড়ি স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন, পিছনে এবং সামনে স্টেপ।
250 টাকা।
আর ড্রপ শোল্ডারের মধ্যে টেরি ফেব্রিক্সের মধ্যে প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। ঠিক অরিজিনাল অ্যাম্বোসের মধ্যে একটা ড্রপ শোল্ডার চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন এবং ফেব্রিক্স একবারে খুবই ভালো একটা কাপড়। আর ঈদের পরে কালেকশন খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অ্যাম্বোসটা ভিতরে এখানে একবারে ফুলানো, দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু সবগুলো রংকশ গ্যারান্টি পাবেন। আর অ্যাম্বোসির এই প্রোডাক্টটা ড্রপ শোল্ডারটার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। তো কথা হচ্ছে জয় ভাই, এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আমাদের কাছে 270-এর মধ্যে আপনার অ্যাম্বোস প্রিন্ট, 250-এর মধ্যে আপনার জড়ি স্টেপ, অল ওভার হচ্ছে 250-এর মধ্যে। ব্যাক সাইডের প্রিন্টগুলো হচ্ছে আপনার 240-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর তারপরে আপনি আমাদের কাছে রাবার প্রিন্ট পেয়ে যাচ্ছেন 240-এর মধ্যে। তারপরে পেয়ে যাচ্ছেন যেটা, সেটা হচ্ছে ইন্টারলকের মধ্যে এসেন্সিয়াল এবং গিভেন্সি 180 টাকা। এরপরে ইন্টারলকের মধ্যে আপনার হাতা কেচি হাতা পেয়ে যাচ্ছেন আপনি 180 টাকার মধ্যে। আর তারপরে সলিড, এটাও পেয়ে যাচ্ছেন আপনার 230 টাকার মধ্যে। তারপরে সলিড 150 টাকা থেকে, 150 থেকে 270-এর মধ্যে যত ধরনের কোয়ালিটি আপনার ড্রপ শোল্ডার হয়, ইনশাআল্লাহ রাইসা গার্মেন্টসে আসলেই এক জায়গায় এসে বসে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসে, এর চেয়ে কমে আপনি এই প্রোডাক্ট পাবেন না। তো আপনারা যারা পুরনো কাস্টমার, আপনাদেরকে আপডেট কিছু প্রোডাক্ট দেওয়া আছে, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন সরাসরি রাইসা গার্মেন্টসে এসে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এবার যাচ্ছি আমাদের ফলো কালেকশনে। তো আমাদের ফলোর সর্বনিম্ন রেট হচ্ছে আপনার 120 থেকে শুরু, 120 থেকে শুরু, সেটা পোলো চায়না কোয়ালিটি প্লাস আবার কিন্তু পকেটটাও কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, জি,
120-এর মধ্যে একটা বান্ডিলে আপনার 12 পিস করে প্রোডাক্ট থাকবে, 6টা কালার থাকবে, 2টা সাইজ থাকবে, এক্সেল ডাবল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা।
120 টাকা।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের অল ওভার ডিজাইনের মধ্যে, এটা পকেট ছাড়াও পাবেন। যেমন পকেট ছাড়া এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পকেটের মধ্যে, আপনার ঠিক যে ধরনের চাহিদা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা অনেক রানিং, প্রাইস হিসাবে কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি অল ওভার ডিজাইন ফলো পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই।
তো আমরা এরপরে যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের কটন ফেব্রিক্সের মধ্যে আপনার ফিকে পোলো দেখতে পাচ্ছেন। আমি এক পিস করে দেখাচ্ছি সময় স্বল্পতার জন্য, যাবে ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট দেখতে পাচ্ছেন। তারপর আমি আপনাদের কাছে যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টমি ব্র্যান্ডের। তো একটু ক্যামেরাটা এদিকে ধরেন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু 8 থেকে 10টা, কোনোটা 10-12টা করে কালার আছে। আপনি দেখে আপনার যে কোনো 4টা কালার নিতে পারেন। তো আপনার Tommy Hilfiger, Burberry, one point, Tommy, Adidas প্রত্যেকটা প্রোডাক্টই সেম প্রাইস মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনারা চমৎকার ডিজাইনের আমাদের ফিকে পোলোগুলো পেয়ে যাচ্ছেন রাইসা গার্মেন্টসে আসলেই। তারপরে আমরা যেটা যাবো সেটা হচ্ছে আমাদের 130-এর মধ্যে আমাদের ইউএস পোলো, একবারে পুরনো ওল্ড মডেল এটা। তো এটারও প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, হিউজফুল পরিমাণ কালার পাবেন। আর এটা হচ্ছে ফলোবি কন্ট্রাস্ট ডিজাইনের, এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। এই ছাড়া আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন টিসি ফেব্রিক্সের মধ্যে ওয়ান পয়েন্ট। এটা কিন্তু গরমের মধ্যে খুবই রানিং একটা প্রোডাক্ট, আপনার খুবই সফট একটা বডি। আর দেখতে পাচ্ছেন এই জায়গায় ওয়ান পয়েন্টের লোগো দেওয়া আছে, এখানে হাতা কিন্তু 3 দেওয়া আছে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। সাইজ এবং কালার দুইটা কিন্তু রেশিও পাবেন, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। এরপরে আমরা ফ্লোর মধ্যে যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে খুবই রানিং একটা প্রোডাক্ট সুইংলেস। তো সুইংলেসের মধ্যে আমি একটা প্রোডাক্ট দুই পিস করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন। ডিজাইনটা কিন্তু একবারে সিম্পল, এখানে বোঝা যাচ্ছে কিনা ক্যামেরা দেখেন।
জি
প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনি সুইংলেসের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই ছাড়া আমাদের কাছে এই যে আরেকটা ডিজাইন চলে আসছে সুইংলেসের, স্টোনের কাজ করা, একবারে কলারের মধ্যে কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র সেম প্রাইস 240 টাকা। আর তারপরে সুইংলেসের মধ্যে আমাদের কাছে অল ওভার ডিজাইনের মধ্যে চলে আসছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার। আর এগুলা কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ ডিজাইন আসবে। জয় ভাই সামনে নিয়ে আসেন, এগুলা কিন্তু দুইটা দুই ডিজাইন, দুইটা দুই রকম অল ওভার দেখতে পাচ্ছেন। এগুলো আরও অনেক ধরনের কালার আছে, আরও অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে আছে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট সেম প্রাইস মাত্র 270 টাকা আপনি অল ওভারের সুইংলেসটা পেয়ে যাচ্ছেন। এই ছাড়া গরমের মধ্যে ইয়াং ডাইং স্টেপ, একবারে পাতলা বডির মধ্যে, একবারে সফট। আসলে ক্যামেরা আপনারা আমি সফট বললেও বুঝতে পারবেন না, যে পর্যন্ত প্রোডাক্টটা এসে না ধরবেন, মোটামুটি একটু হয়তো এখানে বোঝা যাচ্ছে।
জি
তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার গরমের মধ্যে অনেক আরামদায়ক প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, গার্মেন্টস কটন ফেব্রিক্স পিকে পোলো। আরেকটা পিকে পোলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনার নিডিং ডাইংয়ের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্টার। আর রেঞ্জ হিসাবে প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক বেস্ট কোয়ালিটি। তো আসবেন দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এই ছাড়া আমাদের কাছে আরেকটা কোয়ালিটি চলে আসছে সলিডের মধ্যে, মাসলাইট ফেব্রিক্সের মধ্যে। কাপড়টা খুবই চমৎকার কাপড়, প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা। আর তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি পিকে পোলোর মধ্যে, যেটা অরিজিনাল ইজির যে প্রোডাক্টটা পিকে পোলো দেখতে পাচ্ছেন নিডিং ডাইংয়ের। আর এগুলা কিন্তু আমাদের কাছে হিউজফুল পরিমাণ কালার আছে, এই মুহূর্তে 8 থেকে 10টা কালার আছে। আর আসলে একটা জিনিস দেখা দিচ্ছি আপনাদেরকে, অনেকেই মানে খুচরা সেলের জন্য প্রাইস চাচ্ছেন, সেজন্য আমরা প্রাইসটা কিন্তু এখানে দিয়ে দিছি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা পিকে পোলো ইজি ব্র্যান্ডের। আর এই ছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন নিডিং ডাইংয়ের মধ্যে অনেকগুলো ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, কোয়ালিটি সেম। তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু আমাদের কাছে প্রতি সপ্তাহে কিন্তু 2-4টা করে নতুন মডেল ঢুকে। এখন ঈদের পর যেহেতু এই মালের মোটামুটি 4টা ডিজাইন এখানে অলরেডি আছে। দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে ঢালাই ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন ঢালাই ফেব্রিক্সের মধ্যে একটা পিকে বলো, এটা হচ্ছে 3টা সাইজ, মিডিয়াম, এল, এক্সেল।
ঢালাই ফেব্রিক্স।
এটার প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা।
ভাই, এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
এটা হচ্ছে ঢালাই ফেব্রিক্সের পিকে বললো, প্রাইস হচ্ছে 480 টাকা। তো জয় ভাই, আজকের জন্য আমরা এখানে ভিডিওটা শেষ করবো।
480 টাকা।
শেষ করার আগে একটা কথা বলতেছি, আপনারা যারা এই ভিডিওগুলো দেখে নতুন বিজনেস করতে চাচ্ছেন, তো রিস্কের কোনো বিষয় না, আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে এসে দেখবেন প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটি কীরকম। আর টোটালি রিস্কটা হচ্ছে রাইসা গার্মেন্টস, আপনার প্রোডাক্ট রিজেক্ট থাকলে চেঞ্জ পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ পাবেন যেই কোনো সময়। তো আমরা আজকের জন্য ভিডিওটা শেষ করব। আসার লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি, Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza B block দ্বিতীয় তলা 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। এছাড়া চিনতে সুবিধা হচ্ছে আমাদের মার্কেটের ডাইন পাশে হচ্ছে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার প্লাস হচ্ছে ট্রেড সেন্টার, আর এই পাশে হচ্ছে আমাদের ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স প্লাস হচ্ছে বঙ্গবাজার, এই পাশে হচ্ছে গোলাপ সমাজার। আপনি মোটামুটি যে দিক দিয়ে আসেন এই তিনটা পয়েন্ট দিয়ে আসবেন, না চিনতে পারলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আল্লাহ হাফেজ।